3.6 মিলিয়নের পেজ সাসপেন্ড হয়ে গেছে। বলতেছিলাম অনুপ্রেরণার আরেক নাম টক্স অফ বিলালের কথা। সে তো কারো কোনো ক্ষতি করে নাই, নিয়মিত ছন্দে ছন্দে অনুপ্রেরণামূলক ভিডিও আপলোড করে আমাদের উপহার দিত এবং গরিব দুঃখীদের মাসে লক্ষ লক্ষ টাকা সাহায্য সহযোগিতা করত। ইভেন সে একটা ভিডিওতে বলেছিল বাংলাদেশের 66 জেলায় সে 66 লক্ষ টাকা দান করবে। প্রিয় দর্শক, যারা ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ নিয়ে কাজ করেন তারা আজকের ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখে এখনই আপনি সতর্ক হন, যদি আপনার পেজ কিংবা আইডিকে আপনি বাঁচাতে চান। আজকে আপনাদের সাথে শেয়ার করব Thoughts of Billal এর পেজ কেন সাসপেন্ড হয়েছে, কারা সাসপেন্ড করিয়েছে এবং তার কী কী ভুল ছিল। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখেন, আমরা এখানে একটি স্ক্রিনশট নিয়েছি। দেখেন Thoughts of Billal এর 3.6 মিলিয়ন ফলোয়ার্স দেখাচ্ছে এবং দেখেন পেজটা বর্তমানে we have remove your page, Facebook থেকে রিমুভ করে দিয়েছে এবং সাসপেন্ড করে দিয়েছে। এবং দেখেন এই যে দেখেন আনপাবলিশড করে দিয়েছে এবং তারা এখানে একটি সমস্যা দেখিয়েছে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি একটা সমস্যা দেখাইছে। এখন কি কারণে তার পেজটা সাসপেন্ড হয়েছে এবং যে কারণে তার পেজটা সাসপেন্ড হয়েছে, দেখেন এখানে দেখাচ্ছে মাল্টিপল রিপোর্টস, অর্থাৎ তার পেজে মাল্টিপল রিপোর্ট করা হয়েছে, অর্থাৎ অধিক মানুষ তার পেজে রিপোর্ট মারেছে, যার কারণে তার পেজটা ফেসবুক থেকে সাসপেন্ড করে দিয়েছে। সো মূলত তার প্রথম ভুল হচ্ছে সে তার পেজ, দেখেন এটা তার পেজ, সে তার পেজে দেখেন প্রোফাইল পিকচার এখানে আপলোড করেছে, কভার ফটো আপলোড করেছে এবং দেখেন তার কিন্তু কোনো ব্লু টিকমার্ক এখানে নেই, আমরা দেখতে পাচ্ছি। সো সে সর্বপ্রথম যে ভুলটা করেছে তার এখানে প্রোফাইল পিকচার আপলোড করে। আমরা কিন্তু গত আরও 2-1 মাস আগে তার যখন 2 মিলিয়ন 2.5 মিলিয়ন যখন ফলোয়ার ছিল তখন আমরা দেখতে পেয়েছিলাম তার প্রোফাইল পিকচার ছিল না, কিন্তু বর্তমানে সে প্রোফাইল পিকচার দিয়ে সে অনেক বড় ভুল করেছে। আপনারা হয়তো বা জানেন কিনা জানি না, যারা প্রোফাইল পিকচার এরকম পেজে দেয় প্রোফাইল পিকচারের মাধ্যমে কিন্তু রিপোর্ট করা যায়, অন্যথায় কিন্তু কোনো রিপোর্ট করা যায় না। সো যার কারণে তার এই পেজে প্রোফাইল পিকচার থাকার অবস্থায় থাকার কারণে তাকে মাল্টিপল মানুষ, অধিক মানুষ রিপোর্ট মেরেছে তার পেজে। তাই আপনাদের যাদের বড় পেজ আছে, যাদের 8 লক্ষ 9 লক্ষ 1 মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেছে, তারা এখন থেকে আপনাদের প্রোফাইল পিকচার এখনই ডিলিট করে দিন, যাতে কোনো কেউ শত্রুতামি করে আপনার প্রোফাইল পিকচারের মাধ্যমে আপনাকে রিপোর্ট না মারতে পারে বা রিপোর্ট মারতে না পারে। তাই এখনই আপনার profile picture must be delete করে দিবেন। সো তার 1 নম্বর ভুল হলো সে প্রোফাইল পিকচার এখানে আপলোড করেছে। দ্বিতীয়ত কভার ফটো যদি রিমুভ করে দেন তাতে অনেক বেশি ভালো হয়। কভার ফটো আপনি রাখবেন না, প্রোফাইল পিকচার আপনি রাখবেন না। তার প্রথম ভুল হচ্ছে সে কভার ফটো এবং প্রোফাইল ফটো এখানে রেখে দিয়েছে। এবং 2 নম্বর সে যেটা ভুল করেছে আমরা সকলে জানি, আগে ফেসবুক আইডিতে কিন্তু মেটা ভেরিফাইড করা যেত, কিন্তু বর্তমানে পেজে কিন্তু মেটা ভেরিফাইড করা যায় এবং আমার ওয়ান টেকনোলজি যে পেজটা আছে সেখানে কিন্তু আমি মেটা ভেরিফাইড করে নিয়েছি, যেখানে অলমোস্ট এখন 9,04,000 ফলোয়ার্স। দ্বিতীয়ত তার যেটা বড় ভুল হলো সে মেটা ভেরিফাইড নেয় নাই।
সে কিন্তু মেটা ভেরিফাই নিতে পারতো, যার কারণে তার অ্যাকাউন্টটা সিকিউর থাকতো, সেফ থাকতো, অন্য কেউ রিপোর্ট মারলেও ফেসবুক ভালোভাবে সেটাকে জাস্টিফিকেশন করতো। সো সে মেটা ভেরিফাই না নেওয়ার কারণে কী হয় দেখেন, আরেকটা কথা আপনাদেরকে বলে নিই, যাদের ফেসবুক পেজ মোটামুটি বড় হয়েছে আপনারা এখনই মেটা ভেরিফাইড নিয়ে নেবেন। তার কারণ হচ্ছে আপনার পেজে ভাই 5 মিলিয়ন 10 মিলিয়ন ফলোয়ার্স থাকলেও যদি আপনি মেটা ভেরিফাই না নেন, সেক্ষেত্রে আপনার পেজের নামে অন্য কেউ যদি একটা পেজ খোলে হুবহু সেম নাম দিয়ে, আর যদি সে কোনোভাবে সেটাকে মেটা ভেরিফাইড করে নিতে পারে, সে তার পেজ থেকে আপনাকে ফেক কপিরাইট দিতে পারবে। সে চাইলে আপনার পেজটাকে সাসপেন্ড করতে পারবে, উড়িয়ে দিতে পারবে। তাই যাদের পেজ মোটামুটি বড় হয়েছে তারা এখনই মেটা ভেরিফাইড নিয়ে নেবেন। সো দ্বিতীয়ত তার যেটা ভুল হলো সেটা হচ্ছে সে মেটা ভেরিফাইড নেয় নাই, এত বড় পেজ তারপরও নেয় নাই। তৃতীয়ত সে যেটা ভুল করেছে, যেটা বেশি মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হলো সে ইনকাম দেখিয়েছে। সে কিন্তু গত আরও 3-4 মাস আগে একটা ভিডিওতে ইনকাম দেখিয়েছিল, সে একটা স্ক্রিনশট দিয়ে তার এক মাসে 44 লক্ষ টাকা ইনকাম হয়েছে, যেটা তার মোস্ট যেটা তার ভুল ছিল, যেটা তার মানে বলার বাইরে যেটা সে ভুল করেছে। ভাই আপনি যেখানে কাজ করেন ইনকাম কখনো দেখাবেন না, মানে আপনার আশেপাশে যারা আছে তারা কখনো আপনার ভালো চাইবে না। ইভেন এটা তো একটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে তার 40 লক্ষ টাকা ইনকাম দেখে এক মাসে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু কাজ শুরু করেছে। বর্তমানে বলতে গেলে প্রতি ঘরে ঘরে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, মানে ফেসবুক নিয়ে কাজ করতেছে, ফেসবুক থেকে ইনকাম করবে। সো সেখান থেকে অনেকেই আছে, সবাই কিন্তু আপনার ভালো চাইবে না। দেখা যাচ্ছে 100%-এর মধ্যে 50% লোক আপনার ভালো চাইবে, 50% লোক আপনার খারাপ চাইবে। ওই যে 50% লোক খারাপ চাইতেছে, তারাই কিন্তু তাকে রিপোর্ট মারছে। রিপোর্ট মারার কারণে আজ ফেসবুকে তার পেজটা নেই, তার পেজটা সাসপেন্ড করে দিয়েছে। সো আপনি যেখানে থাকেন, আপনি চাকরি করেন, অনলাইনে কাজ করেন, ইনকাম কখনো ভাই দেখাবেন না। মানে আপনার আশেপাশে যারা আছে, আপনার মানে সামাজিকভাবে বলেন এবং রিলেটিভ যারা আছে, আপনি যেখানে যান, মানে তারা কখনো চাইবে না আপনি বড় হন, মানে আপনি বেশি ইনকাম করেন, কখনো কেউ চাইবে না। সো সেক্ষেত্রে তার 3 নাম্বার যেটা সে ভুল করেছে, সে তার ইনকামটা দেখিয়েছে, যার কারণে অধিক মানুষ তার প্রতি মানে একটা ইয়ে হয়ে গেছে, লুপ হয়ে গেছে, এই এত টাকা কেন কেন কামাচ্ছে, কেন ইনকাম করতেছে, যার কারণে যারা তার হেটার ছিল, যারা তার শত্রু ছিল, তারা সবাই তাকে রিপোর্ট মেরেছে। এবং চতুর্থত সে যেটা ভুল করেছে আমরা সকলে জানি, তার বাড়ি যেখানে ইতিমধ্যে আমার মনে পড়ছে না, সেখানে সে কিছুদিন আগে, গত এক মাস আগে মনে হয়, একটা আয়োজন করছিল যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকে নিয়ে। প্রত্যেকজন থেকে সে 1000 টাকা করে ফিস নিয়েছিল। তার এলাকাতে সে একটি বড় আয়োজন করবে, সবাইকে ইনভাইট করেছিল এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, সেখানে যাওয়ার পর দেখে সে কোনো সেখানে কিছু করতেছে না, মানে সে যে আয়োজনটা করতেছিল সেটা করে নাই।
তাদের সবাইকে কোনো আয়োজন না করে একটা গেঞ্জি এবং তাদের মনে হয় একটা প্রাইজ ছিল, সেটা দিয়ে দিছে। এখন অনেকে কি করছে, সেটা দেখে তাদের অনেক খারাপ লাগছিল, কারণ তারা অনেক কাজকর্ম ফেলে অনেক দূর থেকে, যাদের 5 থেকে 6 ঘন্টা 7 ঘন্টা জার্নি করতে হতো গাড়িতে, তারা সেখানে জার্নি করে গেছে, যার কারণে তার প্রতি আসলে মানুষের একটা ক্ষোভ, মানে একটা রাগ জমে গেছিল, যার কারণে অনেকে দেখা গেছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর সেখান থেকে এসে তার গেঞ্জি ফুঁড়ে ফেলতেছিল, তার যে প্রাইসটা দিছিল সেটা কিন্তু ভেঙে ফেলতেছিল, আমরা দেখেছি। সো সব মিলিয়ে সেখান থেকে সেই আয়োজনটা করার পর এবং এখানে তার প্রোফাইল পিকচার আপলোড করার পর এবং তার পেজে সে মেটা ভেরিফাইড না নেওয়ার কারণে এবং সেই ইনকামটা দেখানোর কারণে মূলত তার পেজটা আজ ফেসবুক থেকে সাসপেন্ড হয়ে গেছে। সো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আজকের এই ভিডিওটি দেখতেছেন, তাদের যদি পেজটা মোটামুটি বড় হয়, সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আপনাদের পেজে প্রোফাইল পিকচার কখনো দিবেন না, আপলোড করবেন না, টোটালি রাখার দরকার নেই। দ্বিতীয়ত, আপনার সে পেজে সম্ভব হলে মেটা ভেরিফাই নিয়ে ফেলবেন যদি আপনার পেজটাকে আপনি সেফ রাখতে চান। তৃতীয়ত, কখনো ইনকাম দেখাবেন না, দেখানোর দরকার নেই। আপনার 1 টাকা আর্নিং হোক কিংবা 10 টাকা আর্নিং হোক, সেটা আপনার সিক্রেট থাকুক, আপনার ভালো কেউ চাইবে না। চতুর্থত, যেখানে কাজ করেন সুন্দরভাবে কাজ করেন, কোনো আয়োজন করলে সেখানে সবাইকে ইনভাইট করে আনার মাধ্যমে আপনি সুন্দরভাবে অনুষ্ঠানটা চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি আপনার কোনো সমস্যা হয়, আপনি একটা লাইভের মাধ্যমে কিংবা আপনার একটা ভিডিও করার মাধ্যমে আপনি তাদেরকে জানিয়ে দিবেন এই সমস্যার কারণে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে না। সো যেটা যারা বড় বড় সেলিব্রিটি আছে তারা মূলত এই কাজগুলো করে, যা যদি আপনি করেন তাহলে আপনি এইভাবে বলে দিবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি Thoughts of Billal page কেন সাসপেন্ড হয়েছে, তার পিছনে কী কী কারণ ছিল। আমি নিজে সেটা অবজারভেশন করে আমি বের করেছি। আশা করি এই ভিডিওটি আপনারা দেখে আপনারা সতর্ক হবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।